মিশো থেকে পাওয়া PLIX pineapple body wash আমাদের বডিটা উজ্জ্বলতা একদম বাড়িয়ে দেবে।
আর
দাম মাত্র সাড়ে তিনশো টাকা। এটা কি সত্যিই কাজ করবে আমাদের বডিতে? চলো তাহলে আজকে ডিটেলটা বলবো। তার আগে আমার হাতটা নিজেই দেখে নাও যে কতটা বেশি ডিফারেন্ট লাগছে, লাগছে না?
তার
তো চলো তাহলে আজকে ডিটেলটা বলবো যে এটার মধ্যে কি কি আছে।
শুধুমাত্র স্কিন কেয়ার করলে তো আর হবে না, সেটার জন্য কিন্তু আছে একটা জিনিস, সেটা হচ্ছে বডি ওয়াশ। আমাদের বডিটা তো কালোই থেকে যাচ্ছে, সেটার জন্য কিন্তু একটা বেস্ট আপনাদের সাথে উপায় নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে বডি ওয়াশ। তো এটা কিন্তু অনেকটাই অফারে এটা কিন্তু পাওয়া যাচ্ছিল, তবে এটা সিঙ্গেলও পাওয়া যায়, সেটার দামটা একটু বেশি হবে। তার সাথে এটার থেকে এটার যত প্রোডাক্টগুলো আছে খুবই সহজেই আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, শুধুমাত্র এটার আমি রিভিউ আপনাদের সাথে করব, সত্যি আমাদের স্কিনটা কি ফর্সা হয়ে যাবে? চলো তাহলে ডিটেলটা আজকে দেখাবো। এটা হচ্ছে PLIX pineapple soft skin body wash. তো এটাতে কিন্তু এত কিছু আছে, আর এটা আমরা শুধুমাত্র বডিতেই লাগাতে পারবো, তাছাড়া স্কিনটা আমাদের বাদ দিয়ে সব জায়গায় কিন্তু এটা লাগানো যাবে, পায়ে, হাতে, গলায়। এটার যে ফ্লেভারটা আছে সেটা হচ্ছে আনারস, আর এটার যে ফ্লেভারটা সেটা মানে কি বলবো, এটার যে গন্ধটা সেটা অসাধারণ, জেলি জেলি মতো একটা সেন্টটা বেরিয়ে আসছে। এটার মধ্যে কি কি আছে পুরো ডিটেলটা চলো তাহলে সেটাই আগে দেখা যাক।
দেখা যায় তো এই বডি ওয়াশের মধ্যে সমস্ত ডিটেলটা লেখা আছে, যেমন কি PLIX pineapple soft juicy body wash glowing.
skin.
তো আমাদের এই বডিটা মানে বডিটার মধ্যে এত সুন্দর এটা কাজ করবে, এটা লাগানোর পর এটা কিন্তু কন্টিনিউ আপনাদের লাগাতে হবে। মোটামুটি যতটা আমাদের এই বোতলটার মধ্যে আসবে ততটাই কিন্তু একদমই শেষ করে দিতে হবে। আর ডেটটা অবশ্যই আপনারা চেক করে নেবেন, এই ডেটটার মাধ্যমে কিন্তু এটা আগেই লাগিয়ে শেষ করে দিতে হবে। তাছাড়া এটার গন্ধটা কিন্তু একটু আলাদা হয়ে যেতে পারে, কারণ এটা আমি নিজে ব্যবহার করছি আর এটা আমি পুরো ডিটেলটা আমি বলবো। এটা লাগানোর পর আমাদের রেজাল্টটা কেমন দেবে, কারণ এটা আমি ব্যবহার করছি আর আমি একদম সত্যিটা বলবো যে এটা লাগানোর পর কতটা আমার হাতটা ক্লিন হয়েছে। তো দেখো আমি আগে এটা লাগিয়েছি, তো আমার কোনো রেজাল্টটা আমি ঠিক মতো পাইনি। তারপর এটা কন্টিনিউ লাগাতে লাগাতে আমি রেজাল্টটা পেয়েছি। গ্লো তো আমার বডিতে এসেছে, তার সাথে কিন্তু আমার স্কিন থেকে যত ময়লা সেটা কিন্তু দূর হয়েছে, সেটা আমি বলবো। সেটা আমি অনেক দিন থেকেই এটা ব্যবহার করছি। তো এটা ভাবলাম যে আমি আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করি।
কারণ দেখো, আমাদের স্কিনটা তো আমরা সবসময়টা কেয়ার করি, তবে বডিটা আমাদের কেয়ার হয় না। বাইরে বা রোদে বেরোলে আমরা স্কিনে আমরা নিজের ওড়নার সাহায্যে মুখটা বেঁধে নিই, তবে আমাদের বডিটা তো আর বাঁধা হয় না, পা ঢাকা হয় না।
হাত
সেই সাহায্যে কি হয়, আমাদের যত রোদটা পায়ে পুরো লেগে যায়, সেই সাহায্যে আমাদের হাত পা পুরো ড্রাই হয়ে যায়, কালো হয়ে যায়।
হাত
তার জন্য একটা বেস্ট বডি ওয়াশ আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
খুব
ভালো PLIX pineapple body wash, এই কোম্পানিটা খুবই ভালো, খুব ভালো একটা রেজাল্ট দিয়েছে। এই বডি ওয়াশটা আমি অর্ধেকটা লাগিয়ে আমার অর্ধেকটা শেষ হয়ে গেছে, আর অর্ধেকটা আমি এখনও লাগাচ্ছি। কন্টিনিউ এটা কিন্তু শেষ করে দিতে হবে পুরো বোতল।
হাতটা
ওয়াশ করার পর জাস্ট গ্লোটা আমার দেখতেই পাচ্ছ হাতের মধ্যে।
তো দেখলেন আমার এই ভিডিওটা, বডি ওয়াশ আমি তো হাতে লাগিয়েছি, তো এটাতে কিন্তু এটাতে বোঝা যায় কন্টিনিউ লাগাতে হবে আমাদেরকে, একদিন লাগালে আর সেই রেজাল্টটা দেখা যায় না, এটা কিন্তু কন্টিনিউ আপনাদের লাগাতে হবে, তারপর আপনার রেজাল্টটা আপনার নিজেই দেখতে পারবেন, বুঝতে পারবেন। আমরা যে দোকানে সাবান কিনি সেই সাবানে কিন্তু সোপ ব্যবহার হয়, তবে এই বডি ওয়াশে না কোনো সোপ বা আর কিছু কোনো জিনিস এটাতে মেশানো নেই। তো এটাতে তো বুঝতে পেরেইছি খুব ভালো একটা প্রোডাক্ট, আপনার চাইলে এটা নিতে পারো। মাত্র ওই সাড়ে তিনশো বা তিনশো টাকা এটার দাম আছে। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই, রাধে রাধে, সবাই ভালো থেকো, সাবধানে।